আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন এইরকমভাবে আপনাদেরকে 100% দেশি সরিষার খাঁটি তেল প্রোভাইড করার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের দরবারে আবারও জানাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত গ্রাহক, আজকে আপনাদেরকে বিশেষ কয়েকটা কথা বলার জন্য লাইভ আসলাম। সম্মানিত গ্রাহক, আপনি কি জানেন আপনি আপনার স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন? আপনি কতটা হুমকির মুখে রয়েছেন আপনি কি জানেন? এখন প্রশ্ন করতে পারেন কিভাবে? বিশেষজ্ঞ ডক্টররা বলছে, আমরা আমাদের প্রতিদিনের রান্নায় যে ভোজ্য তেল ব্যবহার করি, সয়াবিনের তেল, পাম অয়েল তেল, ওই তেলগুলো এতটাই ভয়ঙ্কর, এতটাই মারাত্মক যে এটা এক ধরনের বিষ, স্লো পয়জিং। প্রতিনিয়ত আমরা ওই তেল ব্যবহারের মাধ্যমে বিষ খাচ্ছি। বিষ খাওয়ার মাধ্যমে কি হচ্ছে, আমাদের আস্তে আস্তে আমাদের শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, হার্ট, যকৃত, কিডনি, ফুসফুস, এই ধরনের যত রকম অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার নষ্ট করে দিচ্ছে ওই সয়াবিনের তেলের ইফেক্ট। সুতরাং নিজেকে, নিজের পরিবারকে যদি ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান বিশেষজ্ঞ ডক্টরদের মতামতের ভিত্তিতে, তাহলে আপনাদের খাদ্যাভ্যাসে নিয়ে আসতে পারেন আমাদের Al Barakah shop BD দেশি সরিষার 100% খাঁটি তেল। এই তেলগুলো আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করি আমাদের নিজস্ব কারখানাতে। দেখতে পাচ্ছেন এটা আমাদের অফিস রুম। এখানে আমরা আর কি মালামালগুলো প্যাকিং করে থাকি। আমাদের সরিষার তেলগুলো দেখতে পাচ্ছেন, আমাদের বোতলগুলো আছে। তো এই তেলগুলো আমাদের প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন, এখানে কিছু তেল প্যাক করা হয়েছে এবং আরও তেল প্যাক করা হবে আগামীকাল অর্ডারের জন্য ইনশাল্লাহ। সুতরাং আপনারা যারা নিজেকে ভালো রাখতে চান, প্রতিদিনের রান্নায় ভালো মানের তেল ব্যবহার করতে চান, আপনারা যারা আপনাদের রান্নায় যত্নশীল, নিজেকে চাচ্ছেন যে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে তেল নিয়ে নিজেকে ভালো রাখবেন, নিজের সন্তানকে ভালো রাখবেন, নিজের মা বাবাকে ভালো রাখবেন আল্লাহ তাআলার রহমতে, তারা আমাদের কাছ থেকে নির্দ্বিধায় এই সরিষার তেলগুলো ব্যবহার করতে পারেন। সরিষার তেলের গুণাগুণ, উপকারিতা রয়েছে অসীম, যা বলে শেষ করা যাবে না। এটা আপনার আমার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, হার্টকে সতেজ রাখে, ভালো রাখে, আপনার যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গকে।